তুমিলা ধর্মপল্লীর প্রতিপালক দীক্ষাগুরু সাধু যোহনের পার্বণদিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শুভ পর্বদিন, হ্যাপি ফিস্ট। দীক্ষাগুরু সাধু যোহন একজন বিনম্র সেবক ছিলেন এবং এই বিনম্র সেবক মাতৃগর্ভে থাকা অবস্থায় যিশুর সাক্ষাৎ পেয়েছিলেন, যখন যিশুর মা মারিয়া তার বোন এলিজাবেথকে সাক্ষাৎ করতে আসেন এবং তখন তিনি আনন্দে নেচে উঠেছিলেন। তাই সেই মাতৃগর্ভ থেকেই তিনি যিশুর উপস্থিতি ছিলেন এবং তিনি যিশুর কথা প্রচার করেছেন, যিশুর বিষয়ে শিক্ষা দিয়েছেন এবং যিশুর আগমনের জন্য মানুষকে প্রস্তুত করেছেন। তো দুটা দিক, যে তিনি খুবই বিনম্র সেবক ছিলেন, তিনি মানুষকে নিজের কাছে ডাকেননি, তিনি মানুষকে যিশুর দিকে যেতে সহায়তা করেছেন, পথ দেখিয়ে দিয়েছেন, বলেছেন ওই দেখো মেষশাবক যিনি বিশ্বের পাপরাশি মোচন করেন। আর দ্বিতীয়ত আরেকটা দিক, তার জীবনে দুঃসাহসিকতা, খুব দৃঢ়তার সাথে তিনি তার সেই বাণী প্রচার করেছেন। তা আমরা যেন আমাদের অবস্থানে থেকে সেই বিবাহিত জীবনে মর্যাদা, সম্মানকে অক্ষুণ্ণ রাখতে পারি, ভালোবাসার বন্ধন এবং সেই বিশুদ্ধ বন্ধনকে সুদৃঢ় রাখতে পারি। সে ঐশ আশীর্বাদ এই পর্বদিনে আজকে দীক্ষাগুরু সাধু যোহন আমাদের সবাইকে দান করুন। তাই আমাদের ভাই লিটনকে আবারও ধন্যবাদ জানাই তার এই সম্প্রচারের জন্য। বরাবরই সে আমাদের সামাজিক, ব্যক্তিগত, পারিবারিক ঘটনাগুলো সম্প্রচারের ব্যবস্থা করে, যার ফলে অনেক মানুষ দেখার এবং জানার সুযোগ পায়।